চাখোর, পানখোর, বিড়িখোর, যে যেটা বেশি খায় তাকে সেই খোর বলা হয়। এখন আবার দেখা যায় রাজপথে আছে এক ধরনের খোর, তাদেরকে বলা হয় ফুটেজ খোর, ফুটেজ। এরকমটা আমরা দেখলাম রাত দুপুরে। রাত দুপুরে যখন স্টুডেন্টরা গন্ডগোল করতেছিল, তখন তাদের সামনে একজন লিডার আসলো, স্টুডেন্ট লিডার। সে লিডারকে দেখে একটা স্লোগান আসলো যে এসেছে রে এসেছে, ফুটেজ খোর এসেছে। তো এখন আমরা নতুন একটা খোর সম্পর্কে জানতে পারলাম, সেটা হচ্ছে কি ফুটেজ খোর। তা আমি বলতেছিলাম সেদিন সাত কলেজের গন্ডগোলের কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যে সাত কলেজের যে ঝামেলা সৃষ্টি হইল, সেখানে হাসনাত আব্দুল্লাহ যখন আসলেন, প্রায় সময় তারা আসে, তারাই আসে। এখন গন্ডগোল হইলে তারাই যেহেতু দেশের লিডার, যে কোনো সময় যে কোনো জায়গায়, বিশেষ করে ঢাকার ভিতরে কোনো প্রবলেম হইলে সেই প্রবলেমগুলা সলিউশনের জন্য তারা দৌড়ায় আসে। সার্জিসও আছে, সার্জিসকে আমরা সেদিন দেখতে পাই নাই, হাসনাতকে দেখতে পেলাম। ওখানে আবার একজন বলল যে হাসনাত কুতকুত খেলতেছে। তো হাসনাত কুতকুত খেলতেছে এরকমটাই, এদিক থেকে দৌড়ায় ওদিকে যাচ্ছে, ওদিক থেকে দৌড়ায় ওদিকে যাচ্ছে, অর্থাৎ তার কথা কেউ শুনতেছে না। আবার ভুয়া ভুয়া স্লোগানও আসছে, ফুটেজ করে এসেছে, এই ধরনের কথা তারা বলল। তো তার মানে কি বোঝা যাচ্ছে, এটা হাসনাত কিন্তু পরিস্থিতি কন্ট্রোল করতে পারে নাই। পরবর্তীতে অবস্থা খারাপ দেখা সেও সেখান থেকে পালিয়ে যায়, কারণ তার অবস্থা তখন ভালো ছিল না, অর্থাৎ যে কোনো মুহূর্তে তার উপরে আক্রমণ হতে পারে। হাসনাত বুদ্ধিমান ছেলে, বিষয়টা বুঝতে পারছে, বুঝতে পেরে সে সেখান থেকে চলে যায়। তো এখন বিষয়টা কি দাঁড়াইলো? বিষয়টা দাঁড়াইলো যে আমরা যে সমন্বয়ক যাদেরকে বলতেছি, সে সমন্বয়কদের ডিমান্ড দিন দিন কমে যাচ্ছে। কেন? এটার কারণটা কি? ডিমান্ড তো বাড়া উচিত ছিল, বাড়া উচিত ছিল না? তাহলে তাদের ডিমান্ড কেন কমে যাচ্ছে? কারণ সরকারি যে সিদ্ধান্তগুলো, বিভিন্ন সময় যে সিদ্ধান্তগুলো, সেগুলা স্টুডেন্টদের বিপক্ষে চলে যাচ্ছে। আর স্টুডেন্টদের ধারণা এটাই যে সমন্বয়করাই সরকার, সমন্বয়ক যেটা বলে সরকার সেটাই করে। সমন্বয়কদের এক অংশ রাজপথে আছে, আরেক অংশ সরকারের সঙ্গে আছে। তার মানে তারা তারাই সব। এই যে আমরা দেখলাম এক্সাম নিয়ে প্রবলেম, ফর্ম নিয়ে প্রবলেম, 24টা বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতি কেন উঠে গেল সেটা নিয়ে তারা আন্দোলন করতেছে। মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম সেখানে কোটা এখনো রয়েই গেছে, টিচাররা মার খাচ্ছে রাস্তাঘাটে, আহতরা এখন পর্যন্ত 5ই আগস্ট পূর্ববর্তী আহতরা সুচিকিৎসা পাচ্ছে না, শহীদ পরিবারের কাছে এখন পর্যন্ত সহযোগিতা পৌঁছায় নাই। এই ব্যর্থতা, এগুলো, এই ব্যর্থতা, এই যে শহীদ পরিবারের ব্যর্থতা নিয়ে দায়ী করা হবে সার্জিস আলমকে, কারণ ফাউন্ডেশনের দায়িত্ব তাকে দেওয়া হয়।
শহীদ পরিবারের ফাউন্ডেশনের দায়িত্ব তাকে দেওয়া হয়, সে ফাউন্ডেশন দায়িত্ব ছেড়ে দেয়, কারণটা কি? এত বিশাল বড় একটা দায়িত্ব, শহীদদের সহযোগিতা করার যে দায়িত্বটা তাকে দেওয়া হয়েছিল, সে সে দায়িত্ব ছেড়ে দিয়েছে। এটাতে কি প্রমাণিত হয়? হয় সে ব্যর্থ, হয় সে ব্যর্থ, আদারওয়াইজ তার কোনো স্বার্থ হাসিলের জন্য সে চলে গেছে। এটাই তো নাকি? আদারওয়াইজ সে কেন গেল? এত বিশাল একটা দায়িত্ব পাওয়ার পরও সে দায়িত্বটা ছেড়ে দিল, কারণটা কি? এটা জাতি জানতে চায়।